What's up guys and welcome back another new vlog video. অনেকদিন পর রোদ ঝলমলে আবহাওয়া, খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এরকম আবহাওয়া কিন্তু এখন খুব কম পাওয়া যায়, মানে বৃষ্টি থেকে রক্ষা পাওয়া মনে হচ্ছে যে খুবই মুশকিল হচ্ছে দিন দিন, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। এদিকে যাও ভাই, মনে হচ্ছে খুব তাড়া আছে, তো সেজন্য সাইডটা দিয়ে দিলাম ওনাকে। এরা মানে ভুলে যায় যখন সিঙ্গেল ওয়েতে চলি আমরা, যে বাঁ সাইড দিয়ে সাইড নিতে হয়। আমি ইশারা করলাম, তারপর চলে গেল এরা। এখান থেকে আস্তে আস্তে এগোবো কলেজের দিকে। আমি যে পরিমাণে অলস, মানে আমি কলেজ কমপ্লিট করছি সেই দুই হাজার একুশে, সেই দুই হাজার একুশ থেকে আজকে দুই হাজার চব্বিশ, কলেজের পাস সার্টিফিকেট যে আছে সেই পাস সার্টিফিকেট আমি এখনও উঠাইনি। তাহলে কি পরিমাণে আমি অলস। তো সেই ব্যাপারেই আজকে যাচ্ছি আমি, একটু খোঁজ নিব যে আমি কলেজের সার্টিফিকেট পাস সার্টিফিকেটটা এখন পাবো কি না। উঠাবো না কিন্তু, মেন বিষয় হচ্ছে আজকে উঠাবো না, আমি জাস্ট খোঁজ দিতে যাই যে দেখি দেয় কি না। তো অবশ্যই দেবে, এটা ঠিক। তো সেই কারণে যাচ্ছি আজকে একটু খোঁজ নিব, খোঁজ নিয়ে আবার ব্যাক করে চলে আসবো। লেন চেঞ্জ করা যাবে না ভাই, মুশকিল হয়ে যাবে লেন চেঞ্জ করলে। মনে হচ্ছিল যে এটাকে কাটানো মানে ঠিক ছিল আমার। এই যে আওয়াজ, আর কেন যেন কেমন ধোঁয়া বের হয় বাসের পেছন থেকে যখন আপনি বাইক চালাবেন না, তো বাসের এই যে পিছন দিক দিয়ে যখন যাবেন, এই যে একটা ধোঁয়া বের হয়, এটা অস্বস্তিকর ধোঁয়া, কেমন জানি মনে হয় আমাকে, মনে হয় নাক কান সব পুড়ে যাচ্ছে আমার, এরকম একটা পরিস্থিতি। আর এই সমস্ত বাসের পিছনে যাওয়া খুবই রিস্ক, এরা না সিগন্যাল দেবে না আর কিছু করবে, হুট করে দাঁড়িয়ে যাবে একদম। ডিজি ব্রেকের থেকেও মানে বেশি ব্রেক এদের, এত স্পিডের ব্রেক ধরে এরা। এই হচ্ছে একটা ব্যাপার।
তো প্রায় চলে যাচ্ছি আমি কলেজ। এই যে দেখছেন আপনারা ডান দিকে, ইয়ে হোতা হামারা দিনহাটা কলেজ। তো একটু সামন দিক থেকে ঘুরে আসি আগে, তারপরে এইদিকে ঢুকবো। তো ফাইনালি আমি এখন কলেজ থেকে বেরিয়ে আসলাম। ওরা বলছে যে হ্যাঁ অনেক দিন থেকেই শুরু হয়ে গেছে দেওয়া পাস সার্টিফিকেট, মানে অনেকদিন আগের থেকেই দেওয়া শুরু হয়ে গেছে। আমার বন্ধু বান্ধব যে ছিল ওরা বেশিরভাগগুলো নেওয়াই শেষ করে দিয়েছে, আমাকে কয়েকটা মাত্র দেখালো। কিন্তু আমাকে সার্টিফিকেট তুলতে গেলে কিছু ক্রাইটেরিয়া আছে, যেগুলো হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারকে নোটিশ করতে হবে। নোটিশ করার পর ওখান থেকে পারমিশন নিয়ে দেন, তারপর আমাকে পাস সার্টিফিকেটটা দেবে। তা বললো আজকে অনেক ঝামেলা আছে, ওদের নাকি কি কাজ চলছে, সমস্যা আর কি। সমস্যা বলতে কি, নতুন অ্যাডমিশন হলেও তো মাত্র, ওরা হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত হচ্ছে। তো আমাকে বললো অন্য দিন আসতে, আমি বললাম ঠিক আছে, তেমন আমার ইম্পর্টেন্ট না ওটা যে এখনই লাগবেই আমাকে, এর মধ্যে কোনো দিন গিয়ে উঠে নিয়ে আসবো। আর আজকে প্রিন্সিপাল স্যারও মিসিং আছে, কোথায় জানি গিয়েছে কোন মিটিংয়ে। যাই হোক, আমি জাস্ট আজকে উঠাই দেবো না, আমি জাস্ট গিয়েছিলাম খোঁজ করার জন্য যে এটা দেয় দেয় কি না, যে আমাকে এখন দেবে কি না, দেরি হয়ে গেল, এটাই ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.